হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sujan graphic designer YouTube channel. আমি আপনাদের সাথে আছি সুজন। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নতুন একটি পোস্টার ডিজাইন। ডিজাইনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি চাইলে আপনারা নিজেদের মতো করে কাস্টমাইজিং করে নিতে পারবেন। মোবাইল দিয়েই এই ডিজাইনটিকে সম্পূর্ণ এডিটিং করা যাবে। ডিজাইনটি পেতে হলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া পিএলপি ফাইলের লিঙ্কে ক্লিক করে জিপ ফাইল আকারে ডাউনলোড করে নেবেন। তবে হ্যাঁ, ফাইলটি আনজিপ করতে ফোর ডিজিটের পাসওয়ার্ড প্রয়োজন হবে, কারণ আমরা ডিজাইনটি পাসওয়ার্ড দ্বারা সংরক্ষণ করেছি। পাসওয়ার্ডগুলো ভিডিও জুড়ে বিভিন্ন সময় দেখানো হবে, তাই ভিডিওর কোনো অংশ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। ভিডিও শুরু করার আগেই বলি, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনে প্রেস করুন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা চলে যাব আমাদের ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। অ্যাপ ওপেন হলে আমরা মাই প্রজেক্টসে ক্লিক করব, তারপর পিএলপি আইকনে ক্লিক করব। এরপর আমাদের ফোনে যেই ফোল্ডারে জিপ ফাইল আনজিপ করেছি সেই ফোল্ডারে গিয়ে কাঙ্ক্ষিত প্রজেক্টটিতে ক্লিক করব এবং ওপেন অ্যান্ড এডিট বাটনে ক্লিক করব। এখন আমাদের ডিজাইনটি পিক্সেলল্যাব অ্যাপে ওপেন হয়ে যাবে। এখান থেকে নিজের মতো করে ডিজাইনটি বানিয়ে নিতে পারবেন। শুধু দুইটি জিনিস আপনাদের পরিবর্তন করতে হবে, নাম এবং ছবি। প্রথমে ডিফল্ট ছবিটি ডিলিট করুন, তারপর ইমেজ আইকনে ক্লিক করে আপনার ফোনের গ্যালারি থেকে আপনার ছবি সিলেক্ট করুন। ছবিটি চাইলে ক্রপ করতে পারেন, না করলে সরাসরি ওকে তে ক্লিক করুন। ছবিটি পজিশন অনুযায়ী বসিয়ে দিন। এরপর নামটি চেঞ্জ করতে ডাবল ক্লিক করে ডিফল্ট নামটি ডিলিট করুন এবং আপনার কাঙ্ক্ষিত নামটি লিখে ওকেতে ক্লিক করুন। ডিজাইন রেডি হয়ে গেলে ওপরে থাকা সেভ আইকনে ক্লিক করুন। এখান থেকে সেভ অ্যাজ ইমেজ অপশানে ক্লিক করুন। ছবির কোয়ালিটি আলট্রা বা আপনার পছন্দ মতো সিলেক্ট করে নিন। এরপর সেভ টু গ্যালারিতে ক্লিক করুন। ডিজাইনটি এখন আপনার মোবাইল গ্যালারিতে সেভ হয়ে যাবে, যা আপনি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। আশা করি আপনারা এই ডিজাইনটি সহজেই কাস্টমাইজ করতে পারবেন। এরকম আরও নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর বেল আইকনে অল প্রেস করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আগামীতে কী ধরনের ডিজাইন নিয়ে ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।